Bangladesh premier league cricket BPL এর পাশাপাশি দেশ জুড়ে চলবে তারুণ্যের উৎসব। বিপিএল এর মাস্কট উন্মোচনের দিন তারুণ্যের উৎসবেরও কার্যক্রম শুরু হয়েছে। যুব ও ক্রীড়া মন্ত্রণালয় আয়োজিত তারুণ্যের উৎসবে কয়েকটি খেলাকে অন্তর্ভুক্ত করা হয়েছে। কাবাডিও আছে তারুণ্যের উৎসবে। কাবাডিকে তুলে ধরতে এই সুযোগ কাজে লাগাতে চান ফেডারেশনের অ্যাডহক কমিটির সাধারণ সম্পাদক এস এম নেওয়াজ সোহাগ। কাবাডিকে বড় আকারে তুলে ধরার ইচ্ছা ফেডারেশনের।
তারুণ্যের উৎসব যে কথাটা বলা হয়েছে বাংলাদেশে, এই মুহূর্তে সবচেয়ে বড় ইভেন্ট অর্গানাইজ এবং ইভেন্ট রেকি বা সব কিছু বলেন, কাবাডি ওয়ান অফ পার্ট। আমরা কিন্তু ইতিপূর্বে 320টি উপজেলায় কিন্তু আমরা কাবাডি করতে সক্ষম হয়েছি। তো এবারও চেষ্টা করব নাম্বার অফ পার্টিসিপেন্ট যেন আমাদের বেশি হয়। আমরা উপজেলা, জেলা, ডিভিশন, ফাইনাল রাউন্ড ঢাকায়, এভাবে আমরা ছেলে এবং মেয়ে আমরা চেষ্টা করব। তো এটা একটা ভালো পজিটিভ সাইন আমাদের জন্য। আমাদের এই লোকগুলো অ্যাক্টিভ হবে, সব জায়গায় কাজ করার সুযোগ পাবে। এখনই কিন্তু আপনি বুঝতে পারবেন কাজের লোক কারা। এটা হচ্ছে ইউথ ফেস্টিভ্যাল 2025, এটা একটা বিগ গ্যাদার। তো এখানে আমি একটা পার্ট হতে পেরে বা কাবাডিকে রাখছে, এটার জন্য আমি সরকারকে সাধুবাদ জানাই যে আমাকে এটা বিবেচনায় আনছে। তো আমার এই একটা সুযোগ যে আমাদের একটা space of interest show করার। তো it is a good platform to us to introduce kabaddi again.
শুধু গরম কি দুঃসহ, শীত যেন কিছু নয়।
আচ্ছা।
হিম হিম ঠান্ডায় কাঁপি বসে ঠক ঠক, খড়খড়ে শুকনো চিরচির ফাটে ত্বক।
<laughs> মেখেই দেখো।
Cute cold cream.
হিম হিম ঠান্ডা এমন দিনে চাই কিউট কোল্ড ক্রিম। রাখে, রাখে, রাখে ত্বক নরম কোমল ত্বক এমন দিনে, ঠান্ডা দিনে, শীতের দিনে cute cold cream, cute cold cream.
তুচ্ছ করি শীতের ভয়। Cute cold cream.
নেপালে ফ্র্যাঞ্চাইজি কাবাডি লিগের জন্য ছয়জন খেলোয়াড়ের নাম পাঠিয়েছে কাবাডি ফেডারেশন। আরেকটি প্রতিযোগিতা সুপার ওয়ার্ল্ড কাপ কাবাডি হবে থাইল্যান্ড অথবা দুবাইতে। সেই টুর্নামেন্টের জন্য বাংলাদেশ থেকে 12 জন খেলোয়াড়ের নাম পাঠানো হবে বলে জানিয়েছেন কাবাডি ফেডারেশনের অ্যাডহক কমিটির সাধারণ সম্পাদক এস এম নেওয়াজ সোহাগ। এ মাসেই হবে বিজয় দিবস কাবাডি টুর্নামেন্ট। সেখান থেকেই খেলোয়াড় বাছাই করতে চায় ফেডারেশন।
আমাদের সাথে টাইমিংটা মিলে গিয়েছে। আমরা যদি এখন বিজয় দিবস না করতাম বা না হতো, এই সময় না হতো, তাহলে কিন্তু আমরাকে আবার সেই প্রসেসটাই করতে হতো যে আমাকে কল করে আনা, কন্ডিশন ক্যাম্প করা, এটা। সেই জন্য এখন প্লেয়ারদেরকে খেলার ভিতরে রাখলে ওখানে মেরিট ডিমেরিট আপনি দেখতে পারবেন। আর কাবাডি এরকম একটা খেলা, এক মাসের ভিতরে প্লেয়ারের জাজমেন্ট আপনার চেঞ্জ হয়ে যায়, ওয়েবটা ধরে রাখাটা খুবই টাফ। তো সেক্ষেত্রে অনেকদিন খেলাধুলা নাই, ওরা বাহিনীর প্লেয়ার, ওনারা বাহিনীতে খেলছেন, বাহিনীর যে একটা লোকাল প্র্যাকটিস সেশন ওখানে আছে, ওটা থেকে এখানে আসা, আমার কোচেস প্যানেল আছে, ওনারা তাদেরকে এগুলো দেখবেন, তারপর বিবেচনা নিয়ে যার ভালো টিম হবে, 12টা প্লেয়ারকে ভালো বের করার চেষ্টা করব। ওখান থেকে আবার একটা টিম আমরা ন্যাশনালের কিছু কথাবার্তা চলছে, ওইটার জন্য আমরা ডিসাইড করব। ওই টিমটা দেশে, দেশের বাইরের আসা যাওয়ার কিছু সুযোগ আছে, ওইগুলো করব।
এদিকে বিজয় দিবস কাবাডির তারিখ চূড়ান্ত না হলেও 19 ডিসেম্বর থেকে শুরু করতে চায় ফেডারেশন। ভেন্যু নিয়েও ভাবতে হচ্ছে ফেডারেশনকে।
আমাদের তো সবাইকে দাওয়াত দিয়েছি, আটটা সার্ভিসেস টিমকে দাওয়াত দিয়েছি। এদিকে আমরা নারীতে তিনটা সার্ভিসেস টিম আছে, তিনটা ক্লাব আছে, ছয়জনকে আমরা ইনভাইট করেছি। এই পর্যন্ত ফাইনাল নাম্বারটা এখন ওনাদেরও তো ব্যক্তিগত কিছু বিষয় থাকতে পারে, ডিপার্টমেন্ট ইস্যু থাকতে পারে, তো সব কিছু মিলে আমরা নাম্বারটা খুব শীঘ্রই জানাবো আর কি। আমার জায়গা সংকট আছে, আমি আশেপাশে কোথাও কোনো ভেন্যুতে আমি চেষ্টা করব, আর নাহলে কোনো ওপেন ফিল্ডে করতে হবে। আমি বেসিক্যালি মন্ত্রণালয়ের উপরই চাচ্ছি। আমি এনএসসিকে বলে রাখেছি, আমি একটা অফিসিয়াল চিঠি দিব, তা ওনারা ডিসাইড করে, আমরা দুই তিনটা ভেন্যুর অপশন দিব।
এস আলম শিপলু, Khela Pratidin, Dhaka.